কয়েকটি জেলায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী, থাকার কোনো জায়গা বলতে কিছু নাই, শুধু পানি দেখা যায় ডানে বামে সামনে পিছনে। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন বাংলাদেশের ইতিহাসে এত বড় ভয়ানক পানির কবলে মানুষ পড়ে নাই। আর বিপদ এমনই একটা জিনিস, যার আসে সে সারা কেউ বোঝে না। কথা বলেন ঠিক কিনা? আজকে দুই দিন যাবৎ কত মানুষ যে মারা গেছে, কত মানুষের লাশ ভাসতেছে, কে কোথায় গেছে, মা কোথায়, বাবা কোথায়, সন্তান কোথায়, কোনো খবর নাই। আশ্রয় নেবে, আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা নাই। বিল্ডিংয়ের দুইতলা তিনতলা পানি উঠে গেছে। এখন যদি এক মিনিটের জন্য আমি আপনি ওই মানুষের স্থানে নিজেকে ভাবি যে আমি এখন পানির মধ্যে আছি, আমার চতুর্দিকে পানি, আমার সারা জীবনের সাধনার ঘর বাড়ি ছেলে সন্তান সব চোখের সামনে বিলীন হয়ে যাচ্ছে, তাহলে কোনো মানুষে ঠিক থাকতে পারে না। তো প্রথমেই এক নম্বর কাজ হলো আমরা মালিকের দরবারে দোয়া করব, রব্বে কারিম দয়া মায়া করে আপনি বান বানভাসী মানুষদেরকে আপনার কুদরাতের দ্বারা হেফাজত করেন। অনেকে কিন্তু বিষয়গুলো চিন্তাও করে না, অথচ চিন্তার বিষয়। হাজার হাজার মানুষ স্বেচ্ছাসেবক হয়, নিজের অর্থ থেকে মানুষের থেকে কালেকশন করে, যে যেইভাবে পারছে পারতেছে, নৌকা নিয়ে, স্পিড বোট নিয়ে, শুকনা খাবার নিয়ে, সেলান নিয়ে, ঔষধ নিয়ে, অর্থাৎ যে যেইভাবে পারতেছে মানুষ মানুষের পাশে দাঁড়াইতেছে। এখন এটা কি শুধু যারা দাঁড়াইছে তাদের দায়িত্ব না প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব? মানুষ যখন বিপদে পড়ে, মানুষ এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা ভাগ করা নাই, সবাই সৃষ্টিকার, জোরে বলুন কার? তারা বিপদে পড়ছে, তার মানে আমি বিপদে পড়ছি। যদি এটা আপনার আমার বিরুদ্ধে কাজ না করে, তাহলে আপনি মানুষ হিসাবে জন্ম নিয়েছেন, কিন্তু আপনি মুসলমান না। আপনি মানুষ আছেন, কিন্তু আপনি নবীজির উম্মাত না। নবীজির কথা হলো যে মানুষ হবে, মানুষের প্রতি মানুষের দয়া থাকবে। যে নবীজির উম্মাত দাবি করবে, সে আর এক উম্মাদকে নিজের জীবনের চাইতে মহব্বত করবে, তাহলেই সে পরিকৃত মুসলমান হতে পারবে। কথা বলুন ঠিক কিনা? লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ তাদের মানবতার জীবনযাপন করছে। অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, আপনার ছয় মাস, এক বছর, দেড় বছর, এদেরকে বলে ভাসাই দিচ্ছে, প্লাস্টিকের বড় বলে অথবা স্টিলের বড় বলে মা ভাসাই দিচ্ছে, যাইতেছে, কোথায় যাবে, মা নিজে বাঁচতে পারতেছে না। বিড়ালের বাচ্চা ভাসাই দিচ্ছে, যাও। কালকে দেখলাম একটা মাদ্রাসার ছোট্ট ছাত্র, দশ অথবা নয় বছর বয়স হবে, মাদ্রাসা ছুটি হয়েছে পানির কারণে, ওর বাবা ওকে আনতে গেছে। আনতে যাইয়া পানির স্রোত এমন বাড়াই বাড়ছে, বাবা হাসার হয়ে গেছে, বাবা চলে গেছে। ছোট্ট বাচ্চাটা তারের কারেন্টের একটা খাম্বা পাইছে, খাম্বা পাই ওইটারে জড়াই ধরছে আর চিৎকার করতেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। তারপরে অনেকক্ষণ পরে এলাকাবাসী পঞ্চাশ জনের উপরে হবে, আমি নিজে ভিডিওটা দেখছি, দড়ি বাইন্দা লটকাইয়া কোনোভাবে বাচ্চাটাকে বাঁচাইছে। এই দৃশ্য দেখার মতো না। মাইক দিয়া, মসজিদের মাইক দিয়া এলান করতেছে যে প্রিয় এলাকাবাসী, আপনারা একজন আর একজনকে আমাদেরকে মাফ করে দিন, আমাদের বাঁচার কোনো রাস্তা নাই, বিদ্যুৎ নাই, খাবার নাই, চতুর্মুখী পানি, দুইতলা তিনতলা পর্যন্ত যদি পানি উঠে যায় তাহলে মানুষের আর কিছুই থাকে।